বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা মৃত ব্যক্তির কাছে এসে কি বলে সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনলে আপনাদের মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা মানুষের জন্মের সাথে মৃত্যুও সৃষ্টি করেছেন। অর্থাৎ প্রত্যেকটি মানুষই পৃথিবীতে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বসবাস করবে। এরপর আল্লাহ তাআলার হুকুমে তাকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে। মৃত্যুর সময় কি ঘটে সে সম্পর্কে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসলে প্রত্যেকটি মানুষের মৃত্যু সবার জন্য অবধারিত। জন্মগ্রহণ করার সাথে সাথে আমাদের মৃত্যুর তারিখও নির্দিষ্ট হয়ে গেছে। আমাদের মৃত্যুর স্থান, সময় সব যেন নির্দিষ্ট এক পরিধিতে রয়েছে, শুধু সেই গন্তব্যে পৌঁছে যাওয়ার পালা। তারপর আমাদের সাথে শুরু হবে পরকালের কানেকশন। মানুষের যখন মৃত্যু হয় তখন পাঁচজন ফেরেশতা এসে আমাদের কিছু প্রশ্ন করে, যা আমাদের ভিতরাত্মাকে জাগ্রত করে বলতে থাকে, আরেকবার সুযোগ দাও, দুনিয়ায় বিরাজ করি। কিন্তু আফসোস, তখন আর কিছু করার থাকে না। তখন মানুষ শুধু আফসোস করতে থাকবে, কেন দুনিয়াতে সে সৎ কাজ করল না, কেন আল্লাহর কথা মতো চলল না, কেন নবী রাসূলের দেখানো পথে চলল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মৃত্যুর সময় মোট পাঁচজন ফেরেশতা তার কাছে এসে হাজির হয়। আর আমাদের যখন মৃত্যুর সময় হয়, অর্থাৎ মানুষের রূহ যখন গলা পর্যন্ত চলে আসে, তখন প্রথম ফেরেশতা এসে জিজ্ঞেস করে, কি তুমি তোমার রাজত্ব নিয়ে গর্ব করতে? কিন্তু আজ কোথায় গেল সে রাজত্ব? তোমার পিতামাতা, সন্তান কোথায়? কোথায় তোমার ঘর বাড়ি? কোথায় তোমার আত্মীয় স্বজন, যাদের তুমি এত আপন মনে করেছিলে? এসব কথা বলার পর তার দেহ থেকে রূহটাকে বের করে নেওয়া হয়। কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, এরপর তাকে গোসল করিয়ে কাফন পরানো হয়ে গেলে দ্বিতীয় ফেরেশতা এসে হাজির হবে। তারপর সেই ফেরেশতা বলে উঠবে, ইয়া ইবনে আদম, তুমি অবৈধ সম্পদ অর্জন করেছিলে, কিন্তু আজ এগুলো কিছুই তোমার সাথে যাবে না। তুমি কি তোমার আশ্রয়স্থল সম্পর্কে অবগত? এই সুবিশাল দালান কি তোমার আসল ঠিকানা ছিল? আর এই সমস্ত কথা ফেরেশতার মুখে শুনে আমাদের তখন বুক ফেটে কান্না আসবে। তখন কাফেরদের মনে মনে হবে, ইস, আর একটু যদি সফ করা যেত, পরকাল নিয়ে যদি আর একটু চিন্তা করতাম। কিন্তু তখন আর করার কিছু থাকবে না। যখন জানাজা শেষ হবে তখন হাজির হবে তৃতীয় ফেরেশতা, যিনি জিজ্ঞেস করবেন, আজ তুমি এক লম্বা সফরে যাচ্ছ, এই সফরের মতো দীর্ঘ সফর এর আগে তুমি কখনোই যাওনি। আজ তুমি তোমার এমন এক বন্ধুর সাথে মিশতে যাচ্ছ, সে তোমার প্রতি অনুগত থাকলে তোমার পরকাল হবে সুখময়, কিন্তু যদি সে তোমার প্রতি নারাজ থাকে তাহলে তোমার জাহান্নামে যাওয়ার রাস্তা কেউ ঠেকাতে পারবে না। চতুর্থ ফেরেশতা তখন হাজির হবে যখন আমাদের দাফন কার্য চলছে। এরপর চতুর্থ ফেরেশতা এসে বলে উঠবে, হে ইবনে আদম, তুমি আজ পড়ে আছো সেই মাটিতে যেখানে কালকেও যে মাটির ওপর দিয়ে তুমি হেঁটে গিয়েছিলে। আজ পড়ে আছো তুমি মাটির নিচে, অথচ গতকাল এই মাটির ওপরই তুমি নিজেকে জড়িয়ে রেখেছিলে ঝগড়া ফাসাদে। এই মাটি নিয়ে ঝগড়া করেছ নিজের সহোদর ভাই বোনের সাথে। আজ তারা এই মাটি নিচে পুঁতে দিতে তোমায় কতই না হতভাগা তুমি।
যখন মৃত ব্যক্তি ফেরেশতাদের মুখে এই কথাগুলো শুনবে, তখন সে মনে মনে চিন্তা করবে, আসলেই তো আমার এই শক্তি কোথায় গেল? যেখানে আমি দম্ভ নিয়ে দুনিয়ার ওপরে হাঁটতাম, সেখানে আজ আমি কতটা অসহায় হয়ে পড়ে আছি। ইস, আরেকবার যদি আমি পৃথিবীতে ফিরে যেতাম, আরেকবার যদি সৎ কাজ করে ফিরে আসতাম, তাহলে আমাকে এসব সহ্য করতে হতো না। এবারে মায়াতের দাফন কাফন সম্পন্ন হওয়ার পর শেষ ফেরেশতা আসবে। তখন সে ফেরেশতা এসে বলবে, ওহে ইবনে আদম, দেখো তোমার সব আপনজন সব তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, ওরা কেউই আজ তোমাকে সাহায্য করছে না। তুমি আজ একা, আজ কঠিন এক পরীক্ষা তোমাকে একাই দিতে হবে। আজ যদি তুমি পাশ করে যাও, তাহলে তোমার কপালে জুটবে জান্নাতের শান্তি, কিন্তু যদি তোমার পরীক্ষা হয়ে যায় খারাপ, তাহলে তোমার জন্য বিছিয়ে দেওয়া হবে জাহান্নামের আযাব। একজন মায়াতের সাথে যখনই ফেরেশতারা এ প্রশ্নগুলো করবে, তখন মায়াত মনে মনে চিন্তা করবে, হায় আফসোস, দুনিয়াতে যদি আমি সৎকর্ম করতাম, আল্লাহর আদেশ উপদেশ মেনে চলতাম, তাহলে আজকে আমার এই করুণ পরিণতি হতো না। আরেকটা বার যদি আমি সুযোগ পেতাম, দুনিয়াতে ফিরে গিয়ে সমস্ত সৎ কাজ আমি করতাম। কিন্তু দুঃখের বিষয়, তখন আর আমরা ফিরে আসতে পারব না। সুতরাং আমাদের উচিত দুনিয়ার জীবনে বেশি বেশি আল্লাহর ইবাদত করা, আল্লাহর আদেশ এবং নিষেধগুলো মেনে চলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।